Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। গ্রামের এক প্রান্তে খালের ধারে থাকে এক ফকির, নাম তার ফকিরচাঁদ। কেউ জানে না সে কোত্থেকে এসেছে, কেউ জানে না তার ওষুধ কিসে তৈরি। কিন্তু হঠাৎ একদিন তার ওষুধে সেরে যেতে থাকে দুরারোগ্য ব্যাধি। ভিড় বাড়ে, গুজব ছড়ায়। আর ঠিক সেই সময় এক ঝড় বৃষ্টির রাতে ফকিরচাঁদ হঠাৎ উধাও হয়ে যায়। সে ফকিরচাঁদ কি মানুষ ছিল, নাকি তার আড়ালে লুকিয়েছিল আরো গভীর কোনো রহস্য? চলুন তাহলে আজ শুনে নেওয়া যাক Shirshendu মুখোপাধ্যায়ের সেই গল্প ফকিরচাঁদ। ফকিরচাঁদ যে একজন অতি সন্দেহজনক লোক, তাতে কারো কোনো সন্দেহ নেই। গঙ্গানগর গাঁয়ের শেষ প্রান্তে যে খালটা রয়েছে তার ধার ঘেঁষেই ফকিরের বাড়ি। বাড়ি বলতে যা ঠিক সেরকমটা নয়, বাঁশ পাখাড়ি দিয়ে বানানো ঘর, গোলপাতার ছাউনি, নিতান্তই হতদরিদ্র অবস্থা। সেখানেই ফকিরচাঁদ দিব্যি আপন মনে থাকে। মুখ ভর্তি কালো কুচকুচে দাড়ি গোঁফ, পরনে আলখাল্লার মতো একটা বেঢপ পোশাক আর গলায় রুদ্রাক্ষের মালা। লোকে তাকে সাধু ভেবে নিয়ে অনেক সময় জোটে, অনেকে হাত দেখাতে চায়, তাবিজ কবচ চায়। ফকিরচাঁদ তাদের শটান তাড়িয়ে দেয়। সে বলে, দেখো বাপু, আমি সাধু সিদ্ধাই নই, আমি একজন বৈজ্ঞানিক। তা ফকিরচাঁদ বৈজ্ঞানিকই বটে। সকালবেলা আলো ফুটবার আগেই সে একখানা থলি নিয়ে বেরিয়ে খালের ওধারে জঙ্গলে গিয়ে ঢোকে। সেখান থেকে রাজ্যের পাতা, ফল, শেকড় বাকড় তুলে নিয়ে আসে। তারপর হামানদিস্তায় থেঁতো করে তাতে কী সব যেন মেশায় কে জানে। তার ঘরে কাঠের তাকে সারি সারি শিশিতে সেই সব পাতার তৈরি তরল ওষুধ, বড়ি আর গুঁড়ো ভরা। সেগুলো কার কোন কাজে লাগবে তা কেউ জানে না। ফকিরও কাউকে ডেকে কখনো বলেনি যে আমার ওষুধ খেয়ে দেখো। সে কারো কাছ থেকে কিছু চাইও না। তবু যে তার পেট চলে তার কারণ হলো চাষিবাসীরা তাকে একটু ভয়ভক্তি করে বলে প্রায় রোজই কিছু না কিছু সিধে দিয়ে যায়। কিন্তু ফকিরচাঁদের তাতে কোনো হেলদোল নেই। ভারী নির্বিকার মানুষ সে।
সনাতন বিশ্বাসের বড় পাজি হাঁপানি আছে। বহু চিকিৎসাতেও কোনো কাজ হয়নি। গাঁয়ের ডাক্তার কবিরাজ ফেল করাতে সনাতন বড় গঞ্জ শহরে গিয়ে ডাক্তার দেখিয়ে এসছে। বিস্তর ওষুধেও কোনো কাজ হয়নি বলে সনাতনের জীবনের উপর মায়াটাই চলে গেছে। এই রোগ নিয়ে বেঁচে থাকাটাই তো কষ্টকর। তাই অনেক ভেবেচিন্তে সনাতন একদিন বিকেলে গিয়ে ফকিরের ঘরে হানা দিল। কি ফকির আছিস নাকি? ফকির হাঁক শুনে বেরিয়ে এলো। মুখে বিরক্তি, ভ্রু কুঁচকানো। বাজখাঁই গলায় বলল, কি চাই কি? ওরে, আমি তো হাঁপানিতে মরতে বসেছি, কোনো ওষুধই তো আর কাজ হচ্ছে না। বলি, তুই কি হাঁপানির ওষুধ জানিস? জবাব না দিয়ে ফকির ঘরের ভেতরে ঢুকে একটা শিশি নিয়ে এসে সনাতনের হাতে দিয়ে বলল, এটা সকালবেলা এক ছিপি খেয়ে নেবেন রোজ। শিশির গায়ে কোনো লেবেল নেই। খুব ভয়ের চোখে শিশিটার দিকে চেয়ে সনাতন বলল, ওরে, এতে কোনো বৃষ্টি নেই তো, খেলে কিছু যদি খারাপ হয়? ফকির খুব নির্বিকার মুখে বলল, সে আমি জানি না, খারাপও হতে পারে, কোনো গ্যারান্টি কিচ্ছু নেই। তা এটার দাম কত বল? তাও জানা নেই মশাই। সনাতন খুব দোলাচল মন নিয়ে বাড়ি ফিরল। ফকির চাঁদের ওষুধের কথা শুনে বাড়ির সবাই তো রে রে করে উঠল, খবরদার খবরদার, ওই পাগলের ওষুধ খেও না, মারা পড়বে একেবারে। সনাতনও ভয় পেয়ে আর খেল না, তবে শিশিটি সে রেখে দিল। কিন্তু হাঁপানির কষ্ট মাঝে মাঝে এমন তুঙ্গে ওঠে যখন মনে হয় এর চেয়ে মরে যাওয়াই ভালো। তাই দিন তিনেক পরে একদিন মাঝরাতে উঠে মরিয়া হয়ে সে এক ছিপি ওষুধ খেয়ে নিল। স্বাদ একটু তেতো তেতো আর গন্ধটাও খুব একটা ভালো নয়। খেয়ে এসে কিছুক্ষণ ঝিম মেরে রইল। বিষক্রিয়া হয়েছে কিনা একটু বোঝার চেষ্টা করলো, কিন্তু তেমন কিছু খারাপ প্রতিক্রিয়া হলো না দেখে সে একটু নিশ্চিন্ত হলো, একটু ঘুমিয়েও পড়ল। সকালে যেন মনে হলো হাঁপের টানটা একটু কম, তবে সেটা মনের ভুলও হতে পারে। কিন্তু সকালে আর এক ছিপি ওষুধ এসে খেয়ে নিল। সারাদিন আর কিছুই ঘটল না। কিন্তু রাতে সনাতনের ভারী সুনিদ্রা হলো। হাঁপানির জন্য সে ঘুমোতেই পারত না এতদিন। সকালে উঠে সে অবাক হয়ে বুঝতে পারল তার হাঁপের টানটা একেবারে নেই। নেই তো নেই, কোনোদিন যে ছিল সেটাই যেন বিশ্বাস হচ্ছে না। তো এই ঘটনার পর গায়ে একটা মৃদু শোরগোল পড়ে গেল। তবে কি পাগলটার সত্যি কোনো বিদ্যে জানা আছে নাকি?
ডাক্তার নগেন সরকার শুনে বলল, হাতি ঘোড়া গেল তল, হ্যাঁ মশা বলে কত জল। আরে ফকরিটা তো লেখাপড়াই জানে না। সনাতন ফুঁসে উঠে বলল, দেখো ডাক্তার, এই হাঁপানি সারাতে তোমার পেছনে আমি কয়েক হাজার টাকা ঢেলেছি, লাভ হয়েছে লবডঙ্কা। ফকরি তো তার ওষুধের জন্য একটা পয়সাও নেয়নি। নগেন বলল, ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে। আচ্ছা ঠিক আছে, আমার মায়ের তো পেটে টিউমার ধরা পড়েছে, সামনের মাসে অপারেশন, খরচের ধাক্কাটা তো কম নয়। সারাক দেখি আপনার ফকিরচাঁদ আমার মায়ের টিউমার। ফকিরকে পরদিনই দুপুরবেলা ধরে বেঁধে নিয়ে আসা হলো। ফকির সব শুনে তার ঝোলার থেকে একটা শিশি বের করে দিয়ে বলল, রোজ সকালে এক চিপি করে, তাহলে সারবে তো? তা কে জানে, ওসব আমি জানি না, ওষুধ চেয়েছ দিয়েছি, ব্যাস। আর যদি ওষুধ খেয়ে রুগী মারা যায়, হ্যাঁ যেতেও পারে, ভয় পেলে খাইও না, এটা তোমাদের ইচ্ছে। নগেনের মা বললেন, না বাবা, তোমাকে আমার বিশ্বাস হয়, আমি খাবো। 3 দিন ওষুধ খাওয়ার পর মা বললেন, ওরে নগেন, আমার পেটের ভেতর সেই চাকাটা যেন নেই বলে মনে হচ্ছে রে। নগেন ডাক্তারও পেট টিপে দেখল, না সত্যিই তো নেই। সন্দেহভাঞ্জনের জন্য শহরে নিয়ে এক্স রে, ইউএসজি এসব করে দেখা গেল সত্যিই তো নেই। পরদিন সকালেই ফকিরের ঘরের দরজায় গিয়ে হামলে পড়ল নগেন ডাক্তার। ও ফকির, তোমার ওই টিউমার সারানোর ফর্মুলাটা আমাকে দাও না ভাই, আমি তোমাকে 1000 টাকা দিচ্ছি। ফকির খ্যাঁক করে উঠল, কিসের ফর্মুলা, কিসের টিউমার, যাও যাও, ও ঘ্যান ঘ্যান করো না তো। আচ্ছা না হয় 5, না হয় 10,000 টাকায় দেবো। তোমার টাকা বেশি হয়ে থাকলে গরিব দুঃখী বিনা পয়সা চিকিৎসা করো না কেন, এখন বিদে হতো। ভজহরি গুণের কর্কট রোগ, ডাক্তার জবাব দিয়ে রেখেছে, বড় জোর আর 6 মাস আয়ু। অথচ তার বয়স বেশি নয়, মাত্র 32। এ বয়সে কেই বা মরতে চায়? তাই হাল ছেড়ে ভজহরি শেষের দিন গুনছিল। এমন সময় তার বাবা বলল, দেখ ফকির পাগলার ওষুধে নাকি শক্ত ব্যামো সেরে যাচ্ছে, তা আমাদের ভজুর জন্য একটা শেষ চেষ্টা করে দেখলে হয় না? এখন তার দৈব ছাড়া উপায় নেই। ফকিরকে বাবা বাসা বলে একদিন ধরে আনলো ভজহরির বাবা। ফকির ভালো করে রুগীও দেখলো না, পরীক্ষাও করলো না, প্রশ্নও করলো না, শুধু একটা শিশি বের করে দিয়ে বলল, রোজ সকালে দুটো করে বড়ি, আর কিছু করতে হবে না, শুধু দুটো বড়ি খেলেই হবে। হ্যাঁ, এর বেশি আমার কিছু জানা নেই। ও বাবা ফকির, একটু ভরসা দিয়ে যাও, এই ওষুধে ব্যাধি সারবে তো? ও সারবে কিনা তা আমিও জানি না, ইচ্ছে হলে খাওয়াবেন।
কারোরই ওষুধে তেমন ভরসা হলো না। তবে ভজহরি ওষুধটা নিয়মিত খেতে লাগলো। দিন সাতেক পরে এসে টের পেল, রোজ তার পেট আর পিঠ জুড়ে যে তীব্র ব্যথাটা মাঝে মাঝে হচ্ছিল সেটা আর হচ্ছে না। আরও 7 দিন দেখল সে, পেট শান্ত, ব্যথা নেই। ভজহরিকে নিয়ে তার বাবা ছুটল শহরে। ডাক্তার পরীক্ষা করলেন, ভ্রু কুঁচকালেন, আরও কয়েকটা টেস্ট করতে বললেন। রেজাল্ট দেখে ফের ভ্রু কুঁচকে চিন্তিত মুখে ডাক্তার বললেন, তো আশ্চর্য, কোনো কার্সিনোমিক ট্রেস নেই, কি করে হলো বলুন তো? এরকমটা তো হওয়ার কথা নয়। ভজহরি আর তার বাবা ফকিরচাঁদের কথা বিশদ বর্ণনা করল। ডাক্তার অবাক হয়ে বললেন, জড়িবুটি তাতে সেরেছে? চলুন তো, আমিও যাবো লোকটার কাছে। এইভাবেই রোজ ফকিরচাঁদের ঘরের সামনে ভিড় বাড়তে লাগলো। প্রথম অল্প অল্প ভিড়, তারপর একবারে বেসামাল ভিড়। মিটিমিটি চোখে চেয়ে ফকিরচাঁদ ভিড় দেখে আর ভাবে, কি ভাবে তা বোঝা যায় না। তার মুখে কোনো অভিব্যক্তিও নেই। কিন্তু হঠাৎ এক ঝড় বৃষ্টির রাতে ফকিরচাঁদ উধাও হয়ে গেল। পরদিন লোকজন গিয়ে দেখে ফকিরচাঁদ তো নেই, ঘরটাও তার কেত্রে হেলে পড়েছে। সেই থেকে আর ফকিরচাঁদের কোনো খোঁজ নেই। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।